ডাক্তার দেখিয়ে ফেরার পথে গলা থেকে ছিনতাই হার, দেখুন সেই সিসিটিভি ফুটেজ। স্বামীকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে গলা থেকে হার ছিনতাই এক মহিলার। স্কুটিতে করে পেছনের দিক থেকে আসা এক দুষ্কৃতী স্কুটি নিয়ে কাছাকাছি আসতেই চলন্ত স্কুটি থেকে হাত বাড়িয়ে গলা থেকে ছিনিয়ে নেয় ওই মহিলার গলার হার।
কাকু ছিল, কাকু দাঁড়াইলো, আমি পাশে তার দাঁড়ালাম। তো এবারে ওই লোকটা ওই যেমন আসছে গাড়িটা, ওই গাড়িটা আসছে, এবারে এরকম করে হাতটা তুলেছে। এবারে হাতটা তুলে আমার মিনিটের মধ্যে মনে হচ্ছে কে কে পরিচিত, যেমন হ্যালো করে এমনি করে হাত তুলে হ্যালো করতে যাই, যেমন আমার মিনিটের মধ্যে ওরকম মনে হলো যে পরিচিত তো কেন, ওই ওই হাতটা তুলে হ্যালো করতে গিয়ে মানে মালাটাকে ছিঁড়ে নিয়ে গাড়ি তো স্টার্ট দেওয়া আছে, আমি চো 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 করতে করতে গেলাম না, এইদিকে বেঁকে চলে গেলাম।
বীরভূমের সিউড়ি সুভাষপল্লী এলাকার ঘটনা। জানা গিয়েছে, গতকাল অবসরপ্রাপ্ত সরকারি স্বাস্থ্যকর্মী ওই দম্পতি ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় তাদের বাড়ির সামনের রাস্তায় স্কুটিতে করে এসে এক দুষ্কৃতী মহিলার গলার হার ছিনতাই করে পালিয়ে যায়। সিউড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে গাড়ি আসছে, এখানে দাঁড়ালাম, এদিকে সাইকেল আসছে, তো কোন দিকে ফেরবে, রাস্তা ছোটো হয়ে গেছে।
হুম।
হুম
দিয়ে দাঁড়ার পর খানিক বাদে ওই গাড়িটা এলো, মানে গাড়িটা আসছে, তাই উঠে দাঁড়ালাম।
হুম
তারপর এসে হাত বাড়িয়ে ওটাকে ছিঁড়ে নিল। তো ছিঁড়ে নিল বুঝতে পারিনি, মানে এমনভাবে হাত তুললো যে ভোলা যেমন রাস্তাতে পেরিয়ে যায়, এই এরকম ওই ওটাই বললো।
এ তুমি যেমন করো হ্যালো, আমি বলছি মানে সেই
তা আমিও তাই মনে করলাম, নাহলে তো আমি হাত ধরে ইয়ে করতাম।
সেই মিনিটেই মনে হচ্ছে না কে পরিচিত আমার হাত তুলছে।
মানে মানে তোমার চোখের পলক ফেলতে না ফেলতে কাজ করে বেরিয়ে চলে গেল।
তো এই যে একটা মানে জনবসতি এলাকায় এরকম ঘটনা, এই ঘটনায় আপনার কতটা আতঙ্কিত?
হ্যাঁ,
আমার তো আতঙ্কিত বটেই।
ভালোই আতঙ্কিত।
আর এইরকম ঘর বসে বসতে এলাকায় যদি এরকম হয় তাহলে পাড়ার মধ্যে তাহলে আমরা থাকবো কী করে?
পাড়ার মধ্যে বাজার ভিড় ভাট্টার মধ্যে হয় তা ঠিক আছে।
মানে রাত্রে সন্ধ্যেবেলা তো বেরোনোই যাবে না, দিনের বেলা যা করতে হবে তাই করতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ, এবার কারো কারোর উপর শত্রু থাকলে যদি ভুজালি মেরে চলেও যায় তার সাথে তো করার কিছু নেই।
আবার আবার যদি ধরতে যেতাম, জানি না ওর কাছে কোনো অস্ত্র ফস্ত্র ছিল না, ধরতে গেলে তো হয়তো মেরে দিতে পারতো।
হ্যাঁ, আর ধরতে গেলে পারতাম না, ও তো স্পিডে ছিল।
তাহলে স্পিডে থাকলেও হাত যদি ধরতাম তাহলে তো মেরে দিত
হ্যাঁ হ্যাঁ,
দাম কত আনুমানিক?
এরকম সময়।
আপনার যেটা গেছে, খোয়া গেছে, সেটা আনুমানিক কত মূল্যের হতে পারে?
তোমার আমার দশ গ্রাম সোনার ওপরে তৈরি করা ছিল।
এখন দশ গ্রামে
হুম।
তাও দাম আপনি কত দাম?
দশ গ্রাম সোনা, এখন দশ গ্রাম তুমি মানে বাড়তি চারটে দিয়ে ব্যবহার করার পর লাখ টাকা ধরিয়ে রাখো।
এখনকার এখনকার দিনে তো।
Bureau report, news Samabarta.